বর্ষাকাল, এখন বর্ষাকাল চলতেছে, বৃষ্টির দিন, প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়, বাংলাদেশের কোথাও না কোথাও বৃষ্টি হয় প্রত্যেক দিন। এই বৃষ্টির সময় কিছু কিছু আমল আছে, যে আমলগুলো করলে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, আপনার মনের আশাগুলো পূর্ণ হয়ে যাবে, আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই দেবে, আপনি গায়েবী সাহায্য পাবেন ইনশাআল্লাহ তাআলা, যদি সঠিক নিয়মে এই বৃষ্টির মধ্যে বৃষ্টির আমলগুলো করতে পারেন। দোয়া দোয়া কিন্তু সবসময় কবুল হয় না, কিছু কিছু সময় আছে যেই সময় দোয়া করলে সেই দোয়াটা ফেরত আসে না, মহান রব্বুল আলামিন সেই দোয়াটাকে সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে নেন। আজান যখন হয়, আজানের পর থেকে আকামতের আগ পর্যন্ত, ইকামত ইকামতে জামাত দাঁড়ানোর আগ পর্যন্ত যে সময়টা থাকে, ওই সময়টায় আপনি যদি দোয়া করেন তাহলে সেই দোয়া আল্লাহ পাক ফেরত দেন না। ভোর রাত, শেষ রাত, শেষ রাতে যদি আপনি দোয়া করেন তাহলে সেই দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দেন না। একজন অসুস্থ ব্যক্তিকে আপনি দেখতে গেছেন, কোনো রোগী, কোনো রোগীকে আপনি দেখতে গেলেন, সে রোগী যদি আপনার জন্য দোয়া করে তাহলে সেই দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দেন না। আপনি যদি কোনো ব্যক্তির জন্য দোয়া করেন, অন্য ব্যক্তির জন্য দোয়া করেন, নিজের জন্য না, অন্যের জন্য, আপনার প্রতিবেশী, আপনার ভাই, আপনার বন্ধু, আপনার বাবা মা, আত্মীয় স্বজন, অন্যের জন্য, অর্থাৎ আপনার নিজের জন্য না, অন্যের জন্য আপনি দোয়া করেন, তাহলে ওই দোয়াটা রিটার্ন হয়ে আপনার জন্য মঞ্জুর হয়ে যায়। এই দোয়াগুলো ফেরত হয় না, এই দোয়াগুলো কখনো মিস হয় না। আপনি দোয়া করছেন আপনার ভাইয়ের জন্য, আল্লাহ পাক আপনার আশা পূরণ করে দিবেন। একইভাবে এই যে বর্ষাকাল চলতেছে, বৃষ্টি, আপনি যদি বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে না, আসলে বৃষ্টির সময় যখন বৃষ্টি হয় তখন আপনি দোয়া করেন, ওই দোয়া আল্লাহ ফেরত দেন না। অনেকে হয়তো আমাদের এরকম ধারণা থাকে যে দোয়াটা আমি কখন করব, কোথায় দাঁড়িয়ে, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে করব না। বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আপনাকে দোয়া করতে হবে না। আপনি দেখতেছেন বৃষ্টি পড়তেছে, ওইটা আপনি আপনি যেখানে আছেন, আপনি ঘরে আছেন, আপনি বাসায় আছেন, আপনি অফিসে আছেন, আপনি স্কুলে আছেন, আপনি যেখানে যেই অবস্থাতে আছেন ওই অবস্থায় আপনি দোয়া করেন। তবে ওই পবিত্রতা অর্জন করা উত্তম কাজ। পবিত্রতা অর্জন করা, আপনাকে অজু টজু করে পবিত্র হয়ে কিছু দোয়া, ইস্তেগফার পাঠ করতে হবে, কিছু দ্রুদ পাঠ করতে হবে, তারপর হচ্ছে আপনি মোনাজাত করেন, হাত উঠায় দেন, হাত উঠায় মোনাজাত করা, আল্লাহর কাছে চাওয়া, এটা সুন্নাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঠায় দোয়া করতেন। তো বৃষ্টি যখন আমরা দেখব বৃষ্টি পড়তেছে, তখন আমরা আল্লাহর কাছে চাইবো, আল্লাহ পাক ইনশাআল্লাহ তাআলা আমাদের মঞ্জুর করবেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।